আসসালামু আলাইকুম। আজকে যে আমের আচারটা, এটা একদমই খিচুড়ি স্পেশাল। আমার তো খিচুড়ির সাথে এই আচারটা না হলে চলেই না। এই জন্য আমি প্রথমে কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলো ধুয়ে পরিষ্কার করে ভালো করে ছোট ছোট করে কেটে নেব। আমের যে বীজটা সেটা ফেলে দেব, শক্ত অংশ লাগবে না এখানে। আর আমের চারপাশটা এভাবে কেটে ছোট ছোট পিস করে নেব। এই আচারটা দিয়ে যদি একবার আপনারা খিচুড়ি খেয়ে দেখেন তাহলে ভর্তা বা মাংস প্রয়োজনই হবে না, এতটা ভালো লাগে। এইখানে আমি 1 কেজি আম ঝুরি করে নিয়েছি আর আধা কেজি পেঁয়াজ ঝুরি করে নিয়েছি। তারপর একদিন রোদে শুকিয়ে নিয়েছি, দুদিন হলে ভালো হয়, বৃষ্টি ছিল। এরপর আমি 1 কাপ সরিষার তেলে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষা বাটা, আর দিয়েছি 3 টেবিল চামচ আদা রসুন বাটা, কিছু ভিনেগার আধা কাপের মতো, আর 0.75 কাপ চিনি, আর 1 টেবিল চামচ দিয়ে দিব লবণ। সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। যখন চিনির পানিটা উঠে গিয়েছে তারপরে দিয়ে দিচ্ছি আম এবং পেঁয়াজগুলো। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কালারের জন্য হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। ঢাকনা দিয়ে সিদ্ধ হয়ে গেলে তারপরে এটাকে 2-3 দিন নামিয়ে রোদে শুকিয়ে বোতলে করে নেবেন। আর এখানে 5 ফোড়নের গুঁড়ো দিয়ে দিব। সব কিছু টেস্ট করে দেখেছি, ঠিক আছে। আপনাদের যদি আম বেশি টক হয় তাহলে চিনি আরও দিয়ে দিতে পারেন, লবণটাও আপনাদের স্বাদ মতো দিবেন। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।